গরুর হাটে সবচেয়ে বড় গরু। আচ্ছা, বেচা কিনি কিরকম?
বেচা কিনি তো পাক্কা করা হারি নাই অন্তরে, কেবল আইলাম এনে তো বেচা কিনি করা হারি নাই।
দাম হয়েছে কি?
দাম হইছে 1,80,000, 1,80,000।
কত? আচ্ছা, বেচা কিনি কিরকম?
বেচা কিনি গায়ের তো নামেই নাই।
দাম হয়েছে কি?
দাম কেবল জিজ্ঞাসাবাদি করতেছে মানুষে।
কত কইলো?
দাম কয় 3 লাখ, 3.5 লাখ।
কয় মন হবো?
15 মন তো বই, 15 মন।
15 মন।
হ্যাঁ।
বড় ভাই, হাটের অবস্থা কি?
ভাই, লোকজন বেচা বিক্রি নাই তো।
বেচা কিনি নাই?
না ভাই।
এটা আপনারই তো?
আমার ভাই।
কত দাম হলো কত?
দাম তো হয় নাই ভাই, লোক দেখতে আছে, ঠিক আছে কি?
আচ্ছা, বেচা কিনি কিরকম হাটে?
বেচা কিনি তো আসলে বেচা কিনি এরকম হয় নাই চাচা, মাত্র ক্রেতা আসা শুরু করছে, এটা জোহরের নামাজের পরে আর কি বোঝা যাবে।
দাম কত একটা?
দাম চাচ্ছি তো, দাম হয়েছে 135 হয়েছে, 1,35,000।
1,35,000। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, হাটের অবস্থা কি, বেচা কিনা অবস্থা কি ভাই?
আইসি তো ভাই, এখন তো কেউ হোস করে নাই।
কয়টা গরু নিয়েছেন?
দুইটা।
ছাগলের বাজার কিরকম?
না, কো বাজার।
কখন আইছেন?
এই তো 9।
তা হাটের অবস্থা কি চাচা, বেচা কিনার অবস্থা কি?
আছে মোটামুটি, মোটামুটি।
আচ্ছা, বেচা কিনি কি অবস্থা?
ভালো, ভালো, ভালো অবস্থা ভালো।
দাম হলো কতটা?
3 লাখ।
3 লাখ। হ্যাঁ, সতম ভাই, হাটের বেচা কিনি কিরকম?
বেচা কিনি এই মাত্র আইলাম ভাই, বুঝতেছি না তা হনো বাজার সিস্টেম।
বাজার ভালো আছে না?
না, লোক নাই, গেরস্ত।
এই হচ্ছে আমার প্রবাসী সাদ্দাম ভাই, দেখাইলো। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ শুনতে পেলেন আপনার ব্যাপারীদের মুখের কথা বা বিক্রেতাদের কথা। দেখুন, <clears throat> হাটে সবচেয়ে বড় গরু মনে হয় এটাই হবে, কারণ এই গরু সর্বোচ্চ বড় দেখা যাচ্ছে। যদিও ক্যামেরায় একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু গরুটা অনেক বড় গরু, প্রায় 30 মনের কাছাকাছি মাংস হবে। তো <clears throat> সব গরু এখানে সব রকমের গরু পাওয়া যায়। এটা হচ্ছে টাঙ্গাইল বেবি স্ট্যান্ড হাট, যেটাকে বলে গোরস্থান হাট বলা হয় নামে পরিচিত। মাদ্রাসার ভিতরে হাট বসেছে বা রাস্তাঘাট সব দিক দিয়েই। তো সম্মানিত বন্ধুরা, <clears throat> সবাই চলে আসবেন এই হাটে। তো এখানে এই হাটে কিন্তু আসলে একটা সুন্দর পরিবেশ। তো যেটুকু জানতে পারলাম আমি আপনার বিক্রেতাদের কাছ থেকে, <clears throat> তারা বলল যে হাটে কাস্টমার নাই বা ক্রেতা নাই। ক্রেতারা আসলে এরকম দেখা যাইতেছে না সকাল গুনে। আমি তো প্রায় বিকেল টাইম এসেছি, সকাল ঘুরে বিকাল, এখনও কিন্তু এরকম ক্রেতার কোনো চাপ নাই। আর একদিন পরে ঈদ, আর মাত্র একদিন বাকি। তো সম্মানিত বন্ধুরা, <clears throat> কোন কোন জায়গায় এরকম আর অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর গরু কিনতে হলে অবশ্যই চলে আসুন টাঙ্গাইল বেবি স্ট্যান্ড হাটে। তো এখানে দেখা যাচ্ছে আবার নতুন নতুন গরু আইতেছে, কত গরু এখান থেকে ঢাকা নিয়ে যেতেছে। তো আসলে সম্মানিত বন্ধুরা, সবাই একটু ভিডিওটা লক্ষ্য করুন, দেখতে পাবেন এখানে কিন্তু চার ব্যবস্থা আছে, পান সিগারেটের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে হাটের ভিতরে। যারা যারা কুরবানি দিবেন এখনো গরু কেনেন না, তারা সবাই চলে আসেন বেবি স্ট্যান্ড হাটে। এখানে কিন্তু পর্যাপ্ত প্রচুর পরিমাণে গরু আছে। সম্মানিত বন্ধুরা, সবাই চলে আসেন। আমার চাচা, আমার আব্বার নামের নাম, আমার আব্বার যদিও হয়তো মামাতো ভাই, তো গরু নিয়ে এসে গরুটা। আর সবাই পকেট সাবধানে রাখবেন যারা গরু কিনতে আসবেন। এখানে কিন্তু অনেক চোর ছেচর বাটপাড়া এখানে আসে, তো আপনারা সবাই সতর্ক থাকবেন। পাঞ্জাবির পকেটে বিশেষ করে টাকা কিন্তু চোররা পকেট মেরে নিয়ে যায়। আর যেটা এক ধরনের নামছে, যেটা শয়তানের নিঃশ্বাস বলা হয়, শয়তানের নিঃশ্বাস দিয়ে কিন্তু অনেক মানুষকে নিঃস্ব করে দিতেছে। সবাই 4-5 জন মিলে আসবেন, কেউ একা কোথাও যাবেন না, কেউ বিড়ি পান সিগারেট দিলে খাবেন না। সবাই সতর্কতার সাথে কেনাকাটা করুন এবং গরু বিক্রি করুন। দেখুন অনেক লোক এখন গরু নিয়ে আসতেছে, কিন্তু আসলে ক্রেতা একটু কম দেখা যাচ্ছে। হয়তো বা গরমের কারণে এরকম অবস্থা, হয়তো রোদটা অনেক বেশি আকাশে, রোদ কমলে সবাই চলে আসবে। তো সম্মানিত বন্ধুরা, এখানে যদি লক্ষ্য করুন দেখবেন হাজার হাজার গরু আছে। আর যে বিক্রেতা কিন্তু অনেক গরমে ক্লান্ত, তাই যে হাত পাখাতে বাতাস করতেছে, কেউ বসে পড়েছে। তো সম্মানিত বন্ধুরা, এটা হচ্ছে যে কষ্টের ফসল, কৃষকের স্বপ্ন, খামারির স্বপ্ন এই গরুর ভিতরে। আরের অবস্থা, বেচা কিনা অবস্থা কি?
এখনো কোনো কিছু হয় নাই, কাস্টমার আসে নাই এখনো।
কেবল নতুন নতুন লাগলো, এক টাঙ্গাইল গোরস্থান বেবিস্টানের হাটটা এমাত্র লাগলো, তো আপনারা সবাই চলে আসবেন।
কেবল আসলাম।
এখানে কিন্তু অনেক ছাগলও উঠেছে এই হাটে, যারা ছাগল কিনবেন তারা ছাগল হাটে চলে আসবেন, আর যারা গরু কিনবেন গরু হাটটা হচ্ছে ভিতরে আর পূর্ব পাশে। সম্মানিত বন্ধুরা দেখুন, যেখানে সিএনজি থাকতো সেখানে ছাগলের হাট বসেছে। তো কৃষকের স্বপ্ন এগুলো হচ্ছে সবার স্বপ্ন, সবাই চলে আসবেন এবং যারা যারা এখনও ছাগল কেনেন নাই তারা সবাই চলে আসেন। খোদা হাফেজ, সকলে ভালো থাকবেন।